Hello friends, welcome to my channel. আজকে আবারও দারুণ shoppingvlog দিতে চলেছি তোমাদের। শীত যেহেতু আমাদের দোরগোড়ায়, সেজন্য তোমাদের উইন্টার কালেকশন দিতে চলেছি। আর সঙ্গে আজকে আমি নিয়ে যাচ্ছি আমার বৌদিকে। আর কোথায় যাচ্ছি সেটা তো তোমরা দেখলেই বুঝতে পারবে, দারুণ পছন্দের একটি জায়গা সবার। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে সবার সাথে।
এই দেখো, আজকে চলে এসেছি স্টাইল বাজার। তো স্টাইল বাজারের ভিডিও তোমরা আগেও দেখেছো, আজকেও আবার দেখাবো। দেখবো কি কি উইন্টার কালেকশন এসছে। পুজোর সময় তোমরা ভিডিও পেয়েছো এবং অনেকেই কমেন্টও করেছো, সবার খুব ভালো লেগেছে, তাই আবারও চলে এসেছি স্টাইল বাজারে উইন্টার কালেকশন দেখতে। তো চলো ওপরে উঠে দেখে নিই কি কি কালেকশন এলো।
আচ্ছা, প্রথমেই একটা কথা বলে নিই, ভিডিওটা একটু বড় হয়ে গেল, কিন্তু কেউ স্কিপ করে দেখবে না, তাহলে হতে পারে তোমাদের পছন্দের কালেকশনটা মিস হয়ে গেল। আসলে সব কালেকশনগুলো হাতে নিয়ে প্রাইস সহ কোয়ালিটি সহ সব কিছু বলতে এবং দেখাতে একটু টাইম লেগে যায়, তো ভালো মতো দেখিয়েছি বলে একটু বড় হয়ে গেল। তোমরা ধৈর্য নিয়ে দেখো, দেখো তোমাদের নিশ্চয়ই ভিডিওটি হেল্পফুল হবে আর তোমাদের বুঝতেও সুবিধা হবে। আর বাড়িতে বসে সব কালেকশন দেখতে কার না ভালো লাগে বলো? আর যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করো, আর পারলে সব বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো, সবার কাছে আমার মনে হয় ভিডিওটি হেল্পফুল হবে।
এবার তোমাদের আমি দেখাবো কালেকশনগুলো হাতে নিয়ে, ঠিক আছে? কত সুন্দর সুন্দর কালেকশন আর কত রিজনেবল প্রাইসে। ওয়েট, এগুলো কিন্তু কোয়ালিটিও বেশ ভালো, ভীষণ সফট কোয়ালিটি, ভীষণ সফট, অনলি ফাইভ হান্ড্রেড।
এগুলো সব ফাইভ হান্ড্রেড করে, আর একটু রিজনেবল প্রাইসেরও দেখাবো, প্লাস হচ্ছে আর একটু হাই রেঞ্জেরও দেখাবো। সিক্স হান্ড্রেড করে এগুলো। মানে আমার বেস্ট লাগে STYLE BAAZAR, আমি তাই স্টাইল বাজারে এসে ভিডিও করি। অন্য অন্য শপিং মলও আছে, ওখানেও করি। তো তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানাবে। ও মাই গড, এগুলো হচ্ছে অনলি ওয়ান নাইনটি নাইন, দুশো টাকা করে এগুলো। দেখো বেশ ভালো কোয়ালিটি, একদম পাতলা নয় কিন্তু। এগুলো ওয়ান নাইনটি নাইন করে, ভাবতে পারছো? Three ninety nine, only three ninety নাইনে উলেন কুর্তি
আসলে কি বলতো, মাঝে মাঝে কথাগুলোকে মিউট করে দিতে হচ্ছে, কারণ ব্যাকগ্রাউন্ডে না একটা মিউজিক চলছিল ওখানে স্টাইল বাজারে, মানে গান হচ্ছিল, তো সেই জন্য কপিরাইট চলে আসবে দেখে আমার নিজের ভয়েসগুলোকে মিউট করে দিতে হচ্ছিলো আর কি। তো তার জন্য একটু অসুবিধা হবে তোমাদের বুঝতে। তো মোটামুটি আমি স্ক্রিনে শো করে দিয়েছি যেগুলো প্রাইস আমি দেখেছি বা বলেছি, সবগুলো মোটামুটি শো করানো আছে, তোমরা দেখতে থাকো।
ওয়ান থাউজেন্ড। এই দেখো এখানে না লাইটগুলো, লাইটের জন্য না ভালো আসছে না কালারগুলো, হয়তো তোমরা সামনে থেকে আসলে আরো ভালো বুঝতে পারবে। ওয়াও, দারুণ দারুণ, খুব সুন্দর। এটা কিন্তু তোমরা সব সাথে চলবে। দেখো কি সুন্দর কালারটা, খুব মিষ্টি না? দেখো এখানে মনে হচ্ছে অনলি হাজার পঞ্চাশ,
এই কালারটা কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ মিষ্টি কালার, কিন্তু ক্যামেরাতে কিন্তু এই কালারটা আসছে না। আমি তাই বাড়িতে এসে দেখলাম যে ক্যামেরাতে কালারটা আসলো না।
থ্রি নাইনটি নাইন, চারশো টাকা।
এই যে এই জ্যাকেটগুলো এত ভালো লাগলো, মানে দেখো ফুল স্লিভস গেঞ্জি আছে, প্লাস হচ্ছে জ্যাকেট, হাফ জ্যাকেটও আছে, ফুল জ্যাকেটও আছে।
ভেতরে গেঞ্জি কালারটা আলাদা, এগুলো সব ফুল জ্যাকেট, এগুলো ফুল, এগুলো এগুলো তিনশো নিরানব্বই,
হাফ জ্যাকেটগুলো থ্রি ফর্টি নাইন, আর ফুল জ্যাকেট যেগুলো আছে গেঞ্জি সহ সেগুলো হচ্ছে থ্রি নাইনটি নাইন। মানে এত লো প্রাইস।
এটা আলাদা করে পরা যাবে।
আসলে আমি এটা নিতামই আমার মেয়ের জন্য, কিন্তু নেওয়া হলো না, কারণ মেয়ের অলরেডি এগুলো দুটো আছে জ্যাকেট, সেই জন্য আর নেওয়া হলো না। কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছিল, মানে ভীষণ রিজনেবল প্রাইস, আর কোয়ালিটিও কিন্তু বেশ ভালো দেখলাম।
আরেকটা কথা একটু বলে দিতে চাই বা জানাতে চাই, আমি কিন্তু স্টাইল বাজারে কোনো প্রমোশন করতে আসিনি, ঠিক আছে? আমি জাস্ট যেহেতু আমি ইউটিউবে ভিডিও দিই বা বেশিরভাগ shoppingvlog দিই বা তোমাদের সেখান থেকে ভালো রেসপন্স পাই, সেই জন্যই করা। ওখান থেকে কিন্তু কোনো আমার প্রমোশনের জন্য আমাকে ডাকেনি বা কিছু না। আমি প্রশংসা করছি বলে অনেকে হয়তো ভাববে এখান থেকে আমি মানে প্রমোশন করার জন্য হয়তো আমি গেছি ওখানে, কিন্তু একদমই সেটা নয়। আর তোমরা পুরো ভিডিওটা দেখো, আস্তে আস্তে কিন্তু সব কালেকশনই দেখাবো। কুর্তি, জামা, উইন্টার সব কালেকশন, উইন্টারে যা যা এসছে সবই প্রায় দেখিয়েছি আমি। কিডস, বয়েজ অ্যান্ড গার্লস প্রত্যেকের কালেকশনই খুব ভালো করে দেখানো আছে। মানে এখানে যদি আমার ভিডিওটা কেউ দেখে তাহলে আমার মনে হয় না স্টাইল বাজারে কোনো কিছু বাদ যাবে আর কি, মোটামুটি সবই দেখানো আছে। এই ড্রেসগুলো আমার ভীষণ পছন্দ হয়েছিল। দেখো যে ওপরে টপ টাইপের আর কি, কুর্তিও বলতে পারো, খুব সুন্দর কাপড়টা আর কি, একদম পুরো মোলায়েম কাপড়। কাপড় ঠিক না, এগুলো ফাড়ের আর কি, নিচে প্যান্টও আছে, মানে এত সফট। আসলে আমি আমার সাইজটা পেলাম না যেটা আমি নিতাম আর কি আমার মেয়ের জন্য, মানে আরেক সাইজ বড় থাকলে আমি নিয়ে নিতাম, এইটা নিতে পারলাম না, খুব পছন্দ হয়েছিল।
এই যে জ্যাকেটগুলো দেখছো না, এগুলোরও কিন্তু প্রাইস ভীষণই কম, কিন্তু আসলে প্রাইসগুলো একটু শো করালে ভালো হতো। আসলে যখন ভিডিওটা করি না অনেক সময় খেয়াল থাকে না প্রাইসটা যে একটু দেখাবো, মানে অনেক কালেকশন তো, তো সব প্রাইস দেখানো হয় না, বলাও হয়তো হয়নি সবগুলো। তো তোমরা দেখতে থাকো, মোটামুটি কী কী আছে সব দেখতে পারবে, বুঝতে পারবে। ছেলেদের এই জ্যাকেটগুলো না, মানে বাচ্চাদের বা একটু বড়দেরও আছে, যারা একটু ধরো দশ বারো বছরের বা বারো তেরো বছর তাদেরও আছে। এই জ্যাকেটগুলো না অনেক রেঞ্জের আছে আর কি, কম রেঞ্জেরও আছে, আবার একটু বেশি রেঞ্জেরও আছে। তো তোমরা এসে এখানে ভালো করে কিন্তু দেখে নিতে পারো। কোয়ালিটিও কিন্তু বেশ ভালো, আমার মনে হয় অনেক রিজনেবল প্রাইসে তোমরা এখানে পেয়ে যাবে।
আর কারা কারা এই ভিডিওটি দেখছো একটু কমেন্ট করে কিন্তু জানিও, হ্যাঁ, কোথা থেকে দেখছো, কোচবিহার থেকে কারা দেখছো তারাও জানিও, বা যারা বাইরে থেকে দেখো তারাও একটু জানিও কোথা থেকে দেখছো। আর যদি একটু হেল্প হয়ে থাকে ভিডিওটাতে তাহলে একটু কমেন্ট করে জানিও। আর চ্যানেলটা প্লিজ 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 সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, কারণ এরকম নতুন নতুন না ভিডিও আমি পরপর দিতেই থাকবো, শপিং ব্লগই আমার চ্যানেলে বেশি আসে। আর এরপরে যেহেতু আমাদের এখানে রাসমেলা আসছে, রাসমেলা চলছে এখন, স্টার্ট হয়েছে সবে, তো তোমরা রাসমেলার ব্লগও কিন্তু পাবেই। তো কী টপিকের ওপর তোমরা দেখতে চাও সেটা একটু কমেন্ট করে জানিও, তাহলে আমার ব্লগ বানাতে সুবিধা হবে আর তোমাদের পছন্দ মতো তোমরা দেখতেও পারবে। যারা বিশেষ করে বাইরে থেকে দেখো তারাও কমেন্ট করে জানিও, আমাদের রাসমেলাটাও দেখতে পারবে, প্লাস কী কী কালেকশন আসে, বাইরে থেকে প্রচুর কালেকশন আসে, সবাই একটু কমেন্ট করে জানিও কী টপিকের ওপর তোমরা ভিডিও দেখতে চাও। আর এই দেখো বাচ্চাদের কি সুন্দর সুন্দর ব্লেজার, কোট, এগুলো আসলে এখন বিয়ের সিজনও চলে এসছে, প্লাস ঠান্ডা, তো সেই জন্য এই জিনিসগুলো কিন্তু এখন বেশ চলবে। আর তোমরা দেখো বাচ্চাদের ভ্যারাইটিস কালার আছে এখানে, অনেক ডিজাইন আছে, তো তোমাদের আশা করি এখানে পছন্দ হবে। আর আমি কিন্তু মোটামুটি সবই কভার করছি।
আর এখানে দেখো বাচ্চাদের কিন্তু অনেক ব্যাগস, তারপর জলের বোতল, টিফিন বক্স বা খেলনা সব কিছু কিন্তু সেকেন্ড ফ্লোরে তোমরা পেয়ে যাবে। এখানে দেখো খুব সুন্দর সুন্দর প্রিন্টের এবং কালারের স্কার্ফও কিন্তু আছে।
এই দেখো, এই প্যান্টগুলো কিন্তু মানে ভীষণ সফট কোয়ালিটি, আর এগুলো কিন্তু মানে ভেলভেট টাইপের প্যান্টগুলো, এগুলো কিন্তু ইউজ করে খুব মজা। এই দেখো, আমার মোটামুটি লেডিস এবং কিডস কালেকশন কভার করা শেষ। এবার আমি যাব বয়েজ কালেকশনে। তো বয়েজ নিচে গ্রাউন্ড ফ্লোরে আছে আর কি, তো সেখানে কি কি আছে চলো দেখে নিই।
কি নেই এখানে, এই দেখো সব রকম টুপিও তোমরা পেয়ে যাবে। প্লাস হচ্ছে ছোট ছোট না মাফলারের মতো আছে, মাফলার ঠিক নয় ওগুলো, কিন্তু ওরকম টাইপের যে এগুলো সুন্দর কানে পেঁচিয়ে নিয়ে ঠান্ডার দিনে আমরা কিন্তু ইউজ করতে পারি। বেশ ভালো লাগলো জিনিসটা দেখে। আর এগুলো প্রচণ্ড গরমও হয়। এখানে শীতকালের জন্য কম্বলও রাখা হয়েছে। আসলে একজন কাস্টমার এসেছিলো, তো কম্বল খুলে দেখাচ্ছিলো, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। কম্বলের সাইজটা বুঝতে পারবে, প্লাস প্রাইসও দেখো দেওয়াই আছে, নশো চুয়াত্তর টাকা এটা প্রাইস ডিসকাউন্ট দিয়ে। কোয়ালিটি কিন্তু বেশ ভালো, অনেক কালার অপশনও কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। তো আমার মোটামুটি শপিং যেগুলো করেছি সব বিল পেমেন্ট করা হয়ে গেল। এই দেখো আমাদের কমপ্লিট সব, এখন আমরা বাড়ি চলে যাব। তো তোমরা তো দেখলে ভিডিওটা কেমন লাগলো, যদি একটু হেল্প হয়ে থাকে তোমাদের তাহলে প্লিজ কমেন্ট করে জানিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পারলে সবার সাথে শেয়ার করো, কারণ এই ভিডিওটি সবার কাছে হেল্পফুল হবে বলে আমার মনে হয়। তাহলে আর দেরি করছো কেন, তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করো। আর STYLE BAAZAR কিন্তু কোচবিহারে সবাই চেনে, তবুও যদি মনে হয় অ্যাড্রেস জানতে হবে আমাকে একটু কমেন্ট করে জানিও।
এই দেখো মার্কেটিং করে চলে আসলাম, পুরো ব্যাগ ভর্তি। তো কি কি শপিং করলাম সেগুলো বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো। তো আজকের মতো এখানে ভিডিওটি এন্ড করব। তো আবার খুব শিগগিরই নতুন ব্লগ নিয়ে আসবো। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটি একটু কমেন্ট করে জানিও। আর তোমরা কোন টপিকের উপর ভিডিও চাও বা কোথাকার ভিডিও দেখতে চাও সেটাও একটু কমেন্ট করে জানিও, তাহলে আমার ভিডিও করতে সুবিধা হবে। তো টাটা আজকের মতো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।